নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বৃষ্টির দিনে বা নিরামিষ দিনে বাড়িতে কোনো সবজি না থাকলে এইভাবে বানিয়ে ফেলুন আলু দিয়ে পাতলা খিচুড়ি। তারপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। ওর মধ্যে 150 গ্রাম মতো সোনামুগ ডাল নিয়ে নেব। ডালটা ভালো করে নেড়ে চেড়ে ওর থেকে ভাজা গন্ধ ছাড়লে, ডালটা হালকা কালার চেঞ্জ হয়ে এলে নামিয়ে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে ওই কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে আগে থেকে বড় বড় সাইজের কেটে রাখা আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তারপরে আবার একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেব। ওর মতো সামান্য পরিমাণ ঘি দিয়ে আমি এখানে আগে থেকে 200 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম, ওই চালটা দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জলটা ফুটে এলে তারপরে আগে থেকে যা ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম ওই ডালটাও দিয়ে সামান্য হলুদ দিয়ে দেব। 2 মিনিট মতো ফুটে যাওয়ার পর ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে 10 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। 10 মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ডাল, চাল, আলু প্রায় সব সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কড়াইটা গ্যাস থেকে নামিয়ে নেব। তারপরে গ্যাসের মধ্যে যে আগে থেকে আলু ভেজে রেখেছিলাম ওই কড়াইটা বসিয়ে দেবো। ওর মধ্যে আগে থেকে তেল ছিল আর কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি, আর দিয়ে দেবো কিছুটা আদা কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে কিছুটা কাজু কিশমিশ দিয়ে দেবো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে 5 মিনিটের মতো মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে আগে থেকে যে খিচুড়ির চাল, ডাল, আলু সেদ্ধ করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চিনি। কয়েক মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর নামানোর আগে কিছুটা গরম মশলা আর ঘি ছড়িয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে নিরামিষভাবে বানানো আলু দিয়ে পাতলা খিচুড়ি। আপনারাও এইভাবে নিরামিষ দিনে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।